চৈত্র মাসে ভুল করেও খাবেন না একটি খাবার, জীবনে চরম দুর্ভাগ্য নেমে আসবে। চৈত্র মাস বাংলা মাসের খুবই গুরুত্বপূর্ণ মাস। এই মাসকে নববর্ষের প্রথম মাস হিসেবে বিবেচনা করা হয়। এই মাস থেকেই নববর্ষের সূচনা হয়। চৈত্র মাসের মাহাত্ম্য সম্পূর্ণই আলাদা। চৈত্র শুক্ল প্রতিপদ থেকে ব্রহ্মাজি বিশ্ব সৃষ্টির সূচনা করেছিলেন। এছাড়াও চৈত্র মাস থেকেই সত্যযুগের সূচনা হিসেবে ধরা হয়। এই বিশেষ মাসে এমন কিছু কাজ রয়েছে, এমন কিছু খাবার রয়েছে যে খাবারগুলো খাওয়া একদমই অনুচিত। এর ফলে আপনার জীবনে চরম দুর্ভাগ্য নেমে আসবে, জীবনে মহাবিপদ দেখা দেবে। এই মাসে আপনি কোনোভাবেই এই সব খাবারগুলি খেয়ে নিজের বিপদ নিজে ডেকে আনবেন না। চৈত্র মাস বসন্তের বিদায়ের সাথেও জড়িত। হোলি এবং রঙের উৎসবে মেতে থাকে প্রত্যেকেই। চৈত্রের ঠিক ছদিন আগে ফাল্গুনের পূর্ণিমা দিনে পূর্ণিমা তিথি উদযাপিত হয়, যার ঠিক ছদিন পরে আবার ছট উৎসবের চৈতি রূপটি পালন করা হয়ে থাকে। এই মাসের মাহাত্ম্য সম্পূর্ণই আলাদা। তাই আপনি এই মাসে এমন কিছু খাবার খাবেন না যে খাবারগুলি খেলে আপনার জীবনে চরম দুর্ভাগ্য নেমে আসবে, জীবনে মহা বিপদ দেখা দেবে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আশা করি আপনারা অবশ্যই উপকৃত হতে পারবেন। আর যারা নতুন বন্ধুরা আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। চৈত্র মাসে সূর্যদেবের আরাধনা করা অত্যন্তই শুভ বলে মনে করা হয়। সূর্যদেবের পুজো করলে সমস্ত প্রকার ঝুট ঝামেলা থেকে মুক্তি পাওয়া যায়। এই অবস্থায় এই সময় নিয়মিত সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করুন। এই মাসে ভগবান বিষ্ণুর পুজো করা হয়। এই মাসে ভগবান বিষ্ণুর মৎস্য রূপের পুজো করা উচিত। এটি করলে মা লক্ষ্মীর অশেষ আশীর্বাদ পাওয়া যায় এবং আপনার জীবনে আর্থিক উন্নতি হয়। চৈত্র মাসে মা দুর্গার নয়টি রূপের পুজো করা শুভ বলে মনে করা হয়ে থাকে। এই মাসে নবরাত্রি খুব ফলদায়ক, তাই এই মাসে নবরাত্রিও পালন করা হয়ে থাকে, যার ফলে পরিবারে সুখ শান্তি, জীবনে উন্নতি হয়। তাই আপনি যদি আপনার জীবনে উন্নতি করতে চান অবশ্যই এই নিয়মটি মেনে চলুন।
প্রথমে আমরা দেখে নেব আপনি চৈত্র মাস চলাকালীন এই সময়ে বেশি ঝাল মশলা কিংবা বাসি খাবার খাবেন না। এতে আপনার যেমন স্বাস্থ্যের ক্ষতি করবে, এর পাশাপাশি আপনার জীবনে চরম দুর্ভাগ্য নেমে আসবে। লবণযুক্ত জিনিস উপোসের সময় খাওয়া যাবে না। এই সময়ে মিষ্টি জিনিস খাওয়া থেকে আপনারা দূরে থাকবেন। তাই বলা হচ্ছে গুড় ও চিনি বা মিছরি থেকে দূরে থাকবেন। এই সময়ে অর্থাৎ চৈত্র মাসে শীত চলে যায় এবং গরমের প্রভাব আসতে শুরু করে। এই পরিস্থিতিতে সাইট্রাস ফল খাওয়া একদমই উচিত নয়, যা স্বাস্থ্যের উপর বিরাট ক্ষতির আশঙ্কা থেকে যাবে। তাই এই সময়ে সাধারণভাবে সাধারণ খাবার খান, এতে আপনার জীবনে অবশ্যই ভালো ফলাফল মিলবে। এরপর দেখে নেব এই মাসে কোন জিনিসগুলি খাবেন, যে জিনিসগুলো খেলে আপনার জীবনে সৌভাগ্য ফিরবে। এই সময়ে খাবার কমিয়ে যতটা পারবেন একটু বেশি জল পান করুন। এর ফলে আপনার স্বাস্থ্যের উন্নতি হবে, শরীর ঠিক থাকবে। এছাড়াও শুধুমাত্র মিষ্টি ও পাকা ফল খাওয়া উচিত। এই সময়ে আপনি বাড়িতে নিম পাতার তরকারি করুন। নিম পাতা যারা ভাজা খান অবশ্যই তা খাবেন, খুব উপকারী বলে মনে করা হয়ে থাকে। এছাড়াও নিম পাতা দিয়ে অনেকে বড়ি বানান, সেই বড়ি আপনারা অবশ্যই খেয়ে থাকুন। এর ফলে আপনার জীবনে নানান ধরনের রোগের প্রকোপের হাত থেকে আপনি মুক্তি পাবেন। আপনার শরীর সুস্থ থাকবে, আপনার মন শান্ত থাকবে। চৈত্র মাসে ছোলা খাওয়া খুবই শুভ বলে মনে করা হয়ে থাকে। এর ফলে আপনার জীবনে ইতিবাচক প্রভাব ফেলে। এবার দেখে নেব আপনি যদি এই মাস চলাকালীন এই ছোট্ট কাজটি করতে পারেন, তাহলে খুব সহজেই আপনার জীবনে আর্থিক ভাগ্য ফিরবে। আপনি যদি দেখেন যে আপনার জীবনে অর্থের অভাব, আর্থিক সমস্যা দেখা দিচ্ছে দিন দিন, তাহলে এর জন্য আপনাকে নিতে হবে একটি ছোট পাত্র, অবশ্যই তা কাঁচের হলে ভালো হয়। তার মধ্যে আপনি এক মুঠো নুন অর্থাৎ লবণ এবং তার উপরে একটা লবঙ্গ দিয়ে আপনি যেখানে টাকা পয়সা রাখেন সেখানে চুপচাপ রেখে দিন।
আপনাকে রাখতে হবে গোটা চৈত্র মাস। তারপর আপনি সেই নুন আর লবঙ্গটিকে যে কোনো প্রবাহমান নদী বা জলাশয়ের মধ্যে ভাসিয়ে দিন, ফেলে দিন। আপনার জীবনে আর্থিক ভাগ্য ফিরতে বেশি সময় লাগবে না। আপনি যদি দেখেন যে আপনার বাড়িতে নেগেটিভ এনার্জির পরিমাণ বৃদ্ধি পেয়েছে এবং আপনার পরিবার থেকে পজিটিভ এনার্জি বিদায় নিয়েছে, তাহলে একটা গ্লাসে জল ভর্তি করুন, তাতে এক চিমটে লবণ আর সামান্য কয়েকটি তুলসী পাতা রেখে ঘরের এমন জায়গায় রেখে দিন যাতে কেউ হাত না দেয় বা সচরাচর কারো চোখে না পড়ে। আপনি এটিকে রাখবেন চৈত্র মাস অবধি। তারপর আপনি সেই নুনটিকে বাড়ির বাইরে ফেলে দিন। তবে একটা বিষয়ে খেয়াল রাখতে হবে, ওই নুন জলটিকে আপনি কখনোই আপনার বাড়িতে ফেলবেন না, দূরে কোথাও ফেলে দিয়ে আসুন। এর ফলে আপনার পরিবারে ইতিবাচক প্রভাব বাড়বে, আপনার পরিবারের সদস্যদের উন্নতি অবধারিত। তাই আপনারা এই ছোট্ট কাজটি করতে পারেন চৈত্র মাস চলাকালীন। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর পরবর্তী ভিডিও পেতে আপনারা চ্যানেলের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন। আর আপনি কোন ধরনের ভিডিও পছন্দ করেন অবশ্যই তা নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন।